টানতাছে কেন? টাচ টাচ করতে সুতারা একটু লুজ দেন না, একটু টাচ টাচ করতে সুতারা আপনারা টানতাছেন।
এই যে না টানা না বসি বাচ্চা
ওই অম্বর টানে ধরে রাখছেন তো বাচ্চার রশিদ তো সুতা বাদাল নাই।
রশিদ বাচ্চা বাংলা এই যে বসি, এই যে এই যে এই যে রশি হুতাত বাজে রয়েছে আবার।
ভূতত বাদ্য যে লোকটা টানে ধরে রাখছে আমাকে মনে হয়। ডাইনে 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 সিরাজ ভাই, 10 নম্বর 10 নম্বর 10 নম্বর।
এ 10 বসি বাসি রশি হুতাত বাচ্চা।
ওরা ছেড়ে দিলে ওটা আমরা।
হ্যাঁ
এই যে কেটে টানতে হবে আনছে। এই সুতার ধরে কাটে কাটে দিন, বাজার ধরে সুতার কাটে দিন,
আর মতো কারণ দেবো না, কাটবো না।
এটা এই যে বসি, এই যে এই সুতার বাচ্চা, এই সুতার মাছটাকে নেট করে লন, মাছটাকে নেট করে লন, কাইটা দেন ওনতে।
সুতার কাটুন, সুতার কাটুন, মিজান সুতার কাটুন, সুতার কাটুন, সুতার কাটুন, কাটে দিন, মিজান সুতার কাটে দিন, এই নিচে সুতার কাটে দিন।
আয় না তো জায়গা এদিকে। হ্যাঁ,
ওই ওই বসিটা কেটে দেন।
কাটালেন, ওটা কাটালেন।
এই হুতাটা বাচ্চা, ওই যে হুতাটা বাচ্চা রয়েছে বসি।
এই টান ইচ্ছা করলে কইলে ওটা নিয়ে।
এই যে এপার যাইতাছে, এপার যাইতাছে,
মুবারক ভাই, মুবারক ভাই, আপনার সামনে গেছে মুবারক ভাই।
মুবারক ভাই দেখেন আবার বাড়ির দৌড় দিব। একবার বাসলেই আয়াত সবার আওয়া বাচ্চা। মিজান ভাই, মিজান ভাই আমার তো দেখ। হ্যাঁ
আমার দেখবার দিন, আমার দেখবার দিন।
না বল পাইতাম না।
পাগল পাইতাম আমি সুন্দর মতো আইব।
Bye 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 bye.
হন হন বাসলি এসে বাবা।
মাশাল্লাহ, সবুজ ভাই একটা মাছ হিট করলেন অনেকক্ষণ পর।
এটা
সবুজ ভাই একটা মাছ হিট করলেন অনেকক্ষণ পর, কাতল মাছ।
আই দুইলে নড়ি কত মাছ দিছি না।
সবটি কাটা লাগবো ভাই। কেটে দিন, কেটে দিন।
আপনি হুতারা বান্ধব বাহরে রাখতে দিন। এমনি ভাই।
ঠান্ডার বসে।